পৃথিবীর বুকে বিভিন্ন ধরনের অবাক করা ঘটনা ঘটে প্রতিনিয়ত। বিজ্ঞানীরা তাদের জ্ঞান এবং সূত্র সমাধানের মাধ্যমে অনেক অলৌকিক ঘটনার বাস্তবিক কারণ খুঁজে বের করেন। তা সত্ত্বেও পৃথিবীতে এমন সব ঘটনার প্রমাণ রয়েছে যার ব্যাখ্যা বিজ্ঞানীদের কাছে আজ পর্যন্ত অধরা রয়ে গেছে। কিন্তু তাই বলে বিজ্ঞান থেমে নেই। সব রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে বিজ্ঞান সব সময় সচেষ্ট। আজ সেসব বিষয় নিয়ে আলোচনা নয়, বরং অন্য এক ধরনের গল্প করব, যেটা বেশ কিছুদিন আগে পর্যন্ত সাধারণ মানুষের কাছে একটি অলৌকিক ঘটনা ছিল, যার ব্যাখ্যা অনেকদিন মানুষের ধ্যান জ্ঞানের আড়ালে ছিল এবং একে নিয়ে অনেক ধরনের রটনাও লোকমুখে প্রচলিত ছিল। যার কথা বলছি সেটা হলো একটি মমি, যার নাম সিসিলির মমি। মমি সম্পর্কে আমরা অল্প বিস্তর সবাই জানি, কিন্তু এই মমি অনেককাল পর্যন্ত জীবন্ত মমি বলে আখ্যায়িত ছিল মানুষের কাছে। সময়টা তেরো ডিসেম্বর উনিশশো আঠারো। ইতালির পালেরমো শহরের এক সম্ভ্রান্ত পরিবারের জেনারেল মারিও লোম্বার্দের ঘরে জন্ম হয় এক ফুটফুটে মেয়ের। নাম রাখা হয় rosalia lombardo. বাবা মার খুব আদরের সন্তান ছিল সে। খুব যত্নে কাটে শিশুটির প্রথম দু বছর, কিন্তু একসময় নিউমোনিয়াতে আক্রান্ত হয় শিশুটি। অনেক চেষ্টার পরও আর সুস্থ হয়ে উঠতে পারেনি মেয়েটি। সবাইকে কাঁদিয়ে উনিশশো বিশ সালের ছয় ডিসেম্বর শিশুটি মারা যায়। রোসালিয়ার মৃত্যু কোনোভাবেই যেন মেনে নিতে পারছিলেন না তার বাবা মা। চোখের আড়াল করতে চাইছিলেন না কোনো মতে। কি করেই বা পারবে? মারিও লোম্বার্দের একমাত্র চোখের মণি ছিল সে। অনেক চিন্তা করে রোসালিয়ার মৃতদেহ মমি করার অনুমতি চেয়ে রাজ্যের গভর্নরের কাছে চিঠি লেখেন মারিও লোম্বার্দে। পেয়েও যান অনুমতি। মেয়েটির মমি করার জন্য ডাক পড়ে সেই সময়কার বিখ্যাত ট্যাক্সিডামিস্ট আলফ্রেদো সালাফিয়ার। তাকে অনুরোধ করা হয় রোসালিয়ার মৃতদেহ সংরক্ষণ উপযোগী করে গড়ে তোলার জন্য। রোসালিয়াকে যে পদ্ধতিতে মমি করা হয় সেটাও খুব ব্যতিক্রমী ছিল, কারণ সারা বিশ্বে যত মমি আছে সেগুলো প্রাকৃতিকভাবে শুকিয়ে সংরক্ষিত করা হয়, কিন্তু রোসালিয়ার মৃতদেহ সংরক্ষণ করা হয় কৃত্রিমভাবে। দু হাজার নয় সালের পিওমবিনো মাসকালি হাতে লেখা একটি পাণ্ডুলিপি পান। সেখানে মমি তৈরির উপাদান হিসেবে glycerin, zinc sulphate, chloride, salicylic অ্যাসিডের কথা উল্লেখ আছে, যার মাধ্যমে এই মমিটি এমনভাবে সংরক্ষণ করা হয় যাতে বহু বছর ধরে সেটি অক্ষত থাকে। ইতালির সিসিলি অঞ্চলের পালেরমো শহরে অবস্থিত কোটাকম্বে দেই কাপুচিনি সমাধিতে হাজার হাজার মমির সঙ্গে রাখা হয় ছোট্ট রোসালিয়ার মমিকে। সেই সময় কাপুচিনি সমাধিটি ছিল অন্যান্য যে কোনো সমাধিস্থল থেকে আলাদা। এখানে শুধুমাত্র সংরক্ষিত মৃতদেহগুলো রাখা হতো। রোসালিয়ার মৃতদেহ ছিল সেই সময়কার সবচাইতে নিখুঁত এবং নজর কাড়া মমি। রোজ রাতে রোসালিয়ার মমিকে দেখতে যেতেন তার বাবা মা। মেয়ের মমিতে হাত দিয়ে বসে বসে কাঁদতেন তারা। এভাবে কেটে যায় অনেক দিন। একদিন হঠাৎ তার বাবা মায়ের মনে হয় রোসালিয়া তাদের দিকে চেয়ে আছে এবং একটু সময় পর পর চোখের পাতা পড়ছে। একটুক্ষণ পর ঘটনাটা আরো সত্য মনে হলো।
সাথে সাথে তারা চিৎকার করতে লাগলো যে তাদের মেয়ে বেঁচে আছে মনে করে। সমাধির পরিচালকগণ সকলেই এসে দেখতে পেল সেই অপার বিস্ময়। আসলেই রোসালিয়ার চোখের দিকে কিছুক্ষণ তাকালে মনে হয় শিশুটির চোখের পাতা খুলছে, বন্ধ হচ্ছে। সকলেই বিশ্বাস করতে লাগলো আসলে রোসালিয়া বেঁচে আছে। অনেকে দাবি করতে শুরু করেন মমি ভেঙে রোসালিয়াকে উদ্ধার করা হোক, কিন্তু ধর্মীয় অনুশাসনের কাছে সেই দাবি যে টেকেনি তা বলাই বাহুল্য। কিন্তু অনেকদিন ধরে এই ঘটনা অলৌকিক হয়ে মানুষের মনে গেঁথে থাকে। সবার নজরে পড়ে যে আর পাঁচটা মমির থেকে রোসালিয়ারটা একেবারে আলাদা। রোসালিয়ার নিষ্পাপ নীল চোখে ধরা পড়ে আবেগ, কান্না, হাসি। এ যেন অপার্থিব এক আবেগ যার সাথে মিশে আছে স্বর্গীয় অনুভূতি। এই মমির নাম রাখা হয় sleeping beauty. ইতালিতে এই শিশু মমিটি পর্যটকদের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। স্লিপিং বিউটির চোখের টানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে হাজার হাজার পর্যটক। অনেকেই বিশ্বাস করতে শুরু করেন বাবার ভালোবাসায় ফের বেঁচে ফিরেছে রোসালিয়া। পর্যটকদেরও বিস্ময়ের শেষ থাকে না। ইতালির সিসিলির এ শিশু মমির কাণ্ড দেখে সবাই তাজ্জব বনে যায়। শিশুর মমিটিকে sleeping beauty বলার পেছনে মূল কারণ ছিল এর চোখ মেলা ও বন্ধ করা। চোখ খোলা অবস্থায় তার নীল চোখে স্পষ্ট দেখা যায় আবেগ। যুগ যুগ ধরে শিশু রোসালিয়ার এই চোখ খোলা বন্ধ করা এক ধরনের রহস্য ছিল, যার সমাধান উদ্ঘাটন করা সম্ভব হয়নি। অবশেষে কয়েক বছর আগে দু হাজার নয় সালে এই রহস্যের সমাধান জনসম্মুখে আসে। তার এই চোখ খোলা বন্ধ করার রহস্য উদ্ঘাটন করেন নৃতত্ত্ববিদ ও সমাধিস্থলের তত্ত্বাবধায়ক দারিও পিয়ম্বিনো মাসকালি। তার মতে এটা শুধুমাত্র আমাদের দৃষ্টি বিভ্রম ছাড়া অন্য কিছু নয়। এটি ঘটার মূল কারণ পাশের জানালা থেকে আসা আলো, যা রোসালিয়ার দেহ সংরক্ষণকারী কাঁচে প্রতিসরিত হয়। দারিও প্রথম ব্যাপারটি লক্ষ্য করেন। তার ধারণাটি প্রমাণ করার জন্য তিনি মমির বাক্সটির জায়গা পরিবর্তন করেন। তখন তিনি রোসালিয়ার চোখ অন্য যে কোনো সময়ের চাইতে অনেক বেশি স্পষ্ট এবং পরিষ্কার দেখতে পান। তিনি অনুধাবন করতে পারেন যে রোসালিয়ার চোখ আসলে সম্পূর্ণভাবে বন্ধ ছিল না। দু হাজার নয় সালে রোসালিয়ার এই চোখ বন্ধ খোলা করার রহস্য উন্মোচনের আগে সকলেই বিশ্বাস করত যে প্রতিদিন কোনো নির্দিষ্ট একটি সময়ে রোসালিয়ার আত্মা ফিরে আসে তার মৃতদেহতে, আর তখনই চোখ খুলে তাকাতো রোসালিয়া। কিন্তু বিশ্বাস যেখানে শেষ হয় সেখানেই থাবা বসায় যুক্তি। যুক্তি আর বিজ্ঞানের কাছে কুসংস্কার হার মেনেছে বারবার। সময়ের বিবর্তনে যুগ যুগ প্রতীক্ষার পর আবিষ্কার হলো রোসালিয়ার চোখ খোলা বন্ধের আসল রহস্য। রহস্য তো আসলে অলৌকিক কিছু নয়, মানুষের ভ্রান্ত বিশ্বাসের ওপর ভর করেই এতদিনের সকল জল্পনা কল্পনা। আসলে এ তো শুধু মানুষের দৃষ্টিভ্রম ছাড়া অন্য কিছু নয়। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য নিয়ে থাকছে নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।